আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটা এক্সাইটিং ব্লগ নিয়ে হাজির হলাম। আমি বেড়াতে গিয়েছিলাম আমার ফুফুর বাসায়। আর জানো কি, ফুফুর নিজের হোটেলের ব্যবসা আছে, একটা না দুটো না তিন তিনটা হোটেল আছে। সেখানেই অনেক আমি ঢুকেছি, ঘুরে দেখেছি সব কিছু, কত রকমের রান্না বান্না, কিচেনে কেমন ব্যবস্থা চলে আর কিভাবে অতিথিদের জন্য সব খাবার সাজিয়ে রাখা হয়। সত্যি বলতে আমার কাছে অভিজ্ঞতাটা ছিল দারুণ মজার আর শেখার মতো। তো চলো তোমাদেরকে নিয়ে যাই, একেবারে ভিতর থেকে দেখেন এই হোটেলের সব কিছু। এখানেই দেখতে পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে নাস্তা রেডি করতে হয়, কারণ একটা হচ্ছে নাস্তার হোটেল আর একটা হচ্ছে দুইটা হচ্ছে ভাতের হোটেল। তো ভাত তো একটু পরে হয়, কিন্তু নাস্তাটা সকাল সকাল। সেজন্য আজকে হচ্ছে ওদের ওনাদের আমার ফুফুর কারিগর যে এসে রান্না করে সে আসে নাই, পূজায় ছুটি ছিল তো, পূজার সময় এখন ওদের, তো হিন্দু মানুষ উনি পূজায় চলে গেছে। তো তাও উনি বলেনি যে ছুটি নিবে আজকে আসবে না, এরকম কিছু বলেনি, উনি আসেনি। না আসার জন্য ফুফু নিজেই রান্না করতেছে, আর একজন একজন আপুকেও রেখে দিয়েছে, সেও সাথে হেল্প করতেছে। আর দুজন মিলিয়ে আর একটা ছেলে আছে, সবাই মিলে বড় একটা পাতিল দিয়ে এখানে সকালবেলার ব্রেকফাস্ট তৈরি করতেছে। এলা হচ্ছে পোলাও ভাত রান্না করতেছে। আর এই যে দেখো চুলাগুলা শুদ্ধ করে রেখেছে, অনেকগুলো চুলা, এই চুলা সিদ্ধ করেছে, চুলা বোনা করবে আর পোলাও ভাত দিয়ে রান্না খাবে আর ডিম বোনা করবে। এগুলো দিয়ে নাস্তা রেডি করে নাস্তা। এর ভিতরে হয়েছে কি, সকাল সাড়ে ছয়টা সাতটা বাজে, এই সময় নাস্তা করার জন্য মানুষ চলে আসছে। গেট খুলেছিল, গেটের ভিতরে মানুষ চলে আসে, জিজ্ঞেস করতেছে রান্না হয়েছে? না রান্না হয়নি, একটু পরে। এই যে এখানে ডিম সিদ্ধ দিয়েছে, আলু সিদ্ধ দিয়েছে। খুব বেশি ভালো লাগছে ফুফুর বাসায় বেড়াতে যেয়ে। সারা রাত দেখলাম বড় বড় মাছ এনে কেটে রাখলো, ফুফা নিজেই কাটছে, কারণ মেয়েরা ওই মাছগুলো কাটতে পারবে না। বড় বড় মাছগুলো ফুফাই কেটেছে। আর এই যে কিছু মাছ ভেজে রেখে দিয়েছে, কিছু মাছ ছোটো মাছ আছে, বড় মাছ আছে, ওগুলো ভেজে রেখে দিয়েছে সকাল সকাল যাতে উঠে তাড়াতাড়ি রান্না করতে পারে। এগুলা হচ্ছে রাতের ভিডিও, রাতে করে রাখছে সকালে যাতে হয়ে যায়। তো আগে নাস্তার নাস্তার যে হোটেল আছে সেই হোটেলে পাঠিয়ে দেওয়ার জন্য আগে নাস্তা তৈরি করতেছে। আর এই যে দেখো এখানে সিঙ্গারা বানাবে, সিঙ্গারার জন্য বাজি বসিয়ে দিয়েছে, আলু হচ্ছে মটর মিশিয়ে বাজি বসিয়েছে, আমার ফুফুই বসিয়েছে। এখানে লোক আসে নাই, যে কারিগর সিঙ্গারা বানাবে সেই সিঙ্গারার কারিগর আসে নাই, সে নিজে এত বড় কড়াই কি আর নিজে মহিলা মানুষ নাড়াচাড়া করতে পারে? আমি তো পারলামই না, চামচটা নিয়ে দিয়ে শুধু নাড়লাম একটু, কিন্তু আমি নাড়তে পারিনি, পরে আমার ফুফুই নেড়ে দিয়েছে। আর হচ্ছে আসলে ব্যবসা করা একটা খুব একটা কঠিন কাজ, তিন তিনটা হোটেল চালানো অনেক কঠিন আছে আছে কারিগররা আসে, কিন্তু হুট করে একদিন যদি না আসে তাহলে দেখা যায় ওদের সমস্যা হয়ে যায়, সবাই মিলে কাজ করতে হয়। কিন্তু কারিগরের কাজ কি আর সবাই পারে? যেটুক পারে। হোটেল তো চলতে হবে, তাই না? হোটেলের লোকজন চলে আসবে খাওয়ার জন্য, সেজন্য। তো এখানে বড় কড়াই দিয়ে রান্না হচ্ছে। আমি নাড়তেই পারলাম না, পরে ফুফু বললো দাও আমার কাছে, আমি নাড়াই। আমার ফুফুই নাড়িয়ে দিল ভালো করে। আর এদিকে আরেকটা বাজি বসিয়েছে। এখন ওরা ওনারাই জানে সকাল সকাল কি কি তৈরি করে, আমি তো জানি না, আমি জাস্ট শুধু দেখতেছি। এই যে আমার ফুফু নাড়তেছে। অনেকগুলো ডিম সিদ্ধ করা হয়েছে, ডিমগুলো ছিলে ওগুলো আবার বোনা করা হবে। আবার এদিকে পোলাও ভাত রান্না করেছে, সেটাও আবার বাপে দিয়ে রেখে দিয়েছে, সিদ্ধ ফুটে যাবে। আবার হচ্ছে ছোলাগুলা বোনা করবে। কত কাজ, এর এর মশলা করা, আর একটু অল্পর জন্য না তো অনেক অনেক জিনিস। তো আমি কিচেন রুমটা তোমাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি। কিচেন রুমটা অনেক পরিষ্কার করে রেখেছে ওরা, ভালো লাগছে। সব জায়গায় দেখা যায় হোটেলে অনেক নোংরা থাকে, কিন্তু না, এই এই হোটেলের এই সিস্টেমটা দেখলাম যে সবগুলো সুন্দর পরিষ্কার, সবগুলো পরিষ্কার। রাতে যখন ওরা কাজ শেষ হয়ে যায় তখন সবগুলো ধুয়ো পরিষ্কার করে রেখে দেয়। এখানে ডাল ভিজিয়ে রেখেছে, ডাল রান্না করবে। আর এই যে দেখো আলু এবং ডিম সিদ্ধ করে রেখে দিয়েছে, এখন ওটা হয়ে গেছে, ওটা নামিয়ে নেবে, নিয়ে ওটা ডিমগুলো সিলে দিবে একজন, আরেকজন বোনা করবে। আলুগুলো আবার ভর্তা করবে, আলু ভর্তা করবে। তো এই দেখো এখানে বসে লোকজন এসে খাওয়া দাওয়া করে, কত সুন্দর করে সাজিয়ে রেখেছে chair chair table chair table. পরিবেশটা খুব ভালোই লেগেছে, গ্রামের ঘরোয়া পরিবেশ, যে কোনো মানুষ এসে খেতে তৃপ্তি পায়। আর এই যে আমার ফুফুর রেস্টুরেন্টের নাম হচ্ছে বিসমিল্লা রেস্টুরেন্ট। বিসমিল্লা, এটা হচ্ছে ঠিকানাটা বলি, এটা হচ্ছে আমাদের সিলেটের জকিগঞ্জ থানার কালীগঞ্জের বাজারে এই রেস্টুরেন্টটা। এখানে অনেক ঘরোয়া পরিবেশে খাবারটা খুব সুন্দর এবং তৃপ্তিদায়ক, আর হচ্ছে খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রান্না করা হয়। খুব ভালো লাগছে আমার দেখে। আর আমরা অন্যান্য হোটেলে খেতে গেলে দেখি কত নোংরা পরিবেশ, না এই জায়গাটা আমার খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে। তো তোমাদেরকে যে ভাবলাম একটু শেয়ার করি তোমাদের জন্য। আমার ব্লগ ভিডিওর চ্যানেল, আমরা তো যেখানে যাই সেখান থেকে একটু ক্লিক করে একটু দেখানোর চেষ্টা করি। তো ভালোই লাগছে পরিবেশটা। আর আমিও ডিম ছিলেছি, ডিমগুলো ছিলে পরিষ্কার করে দিয়েছি, ভালো লাগছে। অনেক কাজ করতে হয় সবাই মিলে করে। এই যে দেখো ডিমগুলা, এখন একটু ডিমগুলা ছিলতেছি।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ফুফুর বাসায় বেড়ানো আর হোটেলের সব রান্না বান্না ঘুরে দেখার ব্লগ কেমন লাগলো? আশা করি তোমরা আমার সাথে থেকে উপভোগ করেছো। যদি ভালো লাগে তাহলে একটা অবশ্যই ভিডিওটা একটা লাইক দিও আর কমেন্ট করে জানিও কেমন লেগেছে। নতুন নতুন ব্লগ আর রান্নার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।